তো Ektu Adda লাইভে আসলে। তো আমার ছোট চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম লাইভে। তো কোথা থেকে কে লাইভটি দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো প্রতিদিন আসলে একটু একটু করে লাইভে আসার কারণ হচ্ছে আমার ইউটিউবে বর্তমান ভিউজ ডাউন চলছে শর্টে, তো তাই জন্য একটু একটু করে লাইভ করার চেষ্টা করছি। তো সবাই সাপোর্ট দিয়ে যাবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।